Thank you for this award. और um, मैं एक बात कहना चाहूँगी, उदित जी ने एक्चुअली मेरी करियर का पहला गाना, मेरी लाइफ में मेरी पहली शॉट।
ওরে ভাই রে ভাই, শাকিব খানের সাথে সাক্ষাতের পর মতামত জানালেন আলিয়া ভাট। হঠাৎ বলিউড অভিনেত্রী আলিয়া ভাটের সঙ্গে শাকিব খানের কিভাবে দেখা হলো জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। বলিউড অভিনেত্রী আলিয়া ভাট সম্প্রতি ঢালিউড সুপারস্টার শাকিব খানের সাথে একটি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে দেখা করেন। এই সাক্ষাতের পর আলিয়া তার অভিজ্ঞতা শেয়ার করেন। তিনি জানান, শাকিব খান একজন দক্ষ এবং প্রভাবশালী অভিনেতা, যার অভিনয় দক্ষতা নিয়ে আলিয়ার আগেই জানা ছিল। আলিয়া বলেন, শাকিবের সাথে কথা বলে তার চলচ্চিত্রের প্রতি গভীর ভালোবাসা ও প্যাশন অনুভব করতে পেরেছি। ভবিষ্যতে একসাথে কাজ করার ইচ্ছা প্রকাশ করেন আলিয়া। প্রশংসা সূচক এই মন্তব্য শাকিব খানের ভক্তদের মাঝে ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে। শাকিব খান ও আলিয়ার সাথে সাক্ষাতের অভিজ্ঞতাকে ইতিবাচকভাবে নিয়েছেন। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।